আসসালামু আলাইকুম, Ideal Commerce Education এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচনা বিষয় হচ্ছে SENTENCE বা বাক্য। তো শব্দ বা শব্দ সমষ্টি দ্বারা কোনো বিষয়ে বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করা প্রকাশ পায় তাকে বাক্য বা ইংরেজিতে SENTENCE বলে। তো সেন্টেন্সের প্রকারভেদগুলো আমরা আজকে দেখব। অর্থগত দিক দিয়ে SENTENCE বা বাক্য, অর্থগত দিক দিয়ে বাক্য পাঁচ প্রকার: Assertive, interrogative, imperative, optative, exclamatory. Assertive মানে হচ্ছে যে অ্যাসারেটিভ মানে হচ্ছে বিবৃতিমূলক, যেটা আমরা সাধারণত বলে থাকি, সাধারণত কথাবার্তার মাধ্যমে যে শব্দ যে বাক্যগুলো আমরা বলে থাকি। ইন্টারোগেটিভ মানে হচ্ছে প্রশ্নসূচক, যে বাক্য দ্বারা আমরা প্রশ্ন করে থাকি। ইম্পারেটিভ মানে হচ্ছে অনুজ্ঞাবাচক, যেগুলো তোমার যে বাক্যগুলো ভার্ব দিয়ে শুরু হয় এমন বাক্য। অপটেটিভ মানে ইচ্ছামূলক বা আদর্শ আশীর্বাদমূলক, যেমন আমরা কাউকে কারোর জন্য প্রার্থনা করি বা কাউকে আমার কোনো ইচ্ছার কথা প্রকাশ করি সেগুলো। এক্সক্লেমেটরি বিস্ময়, বিস্ময়সূচক, মানে কোনো বিষয়ে বিস্ময় হয়ে যে যখন আমরা কোনো কিছু বলি সেগুলো এক্সক্লেমেটরি SENTENCE. ওকে, তো আমরা একে একে করে সবগুলো আলোচনা করার চেষ্টা করব। প্রথমে রয়েছে অ্যাসার্টিভ SENTENCE বা বিবৃতিমূলক বাক্য। যে SENTENCE দ্বারা কোনো বিবৃতি প্রকাশ পায় তাকে অ্যাসার্টিভ SENTENCE বলে। সেক্ষেত্রে অ্যাসার্টিভ SENTENCE দুই প্রকার, একটা অ্যাফার্মেটিভ আর একটা হলো নেগেটিভ। অ্যাফার্মেটিভ হচ্ছে যে হ্যাঁ বোধক এবং নেগেটিভ হলো না বোধক। যেমন এর উদাহরণ হলো I am going to school এবং I am not going to school. I am going to school এটা হচ্ছে হ্যাঁ বোধক এবং I am not going to school এটা হচ্ছে না বোধক। He practice he practices English এবং he does not practice English. He practices English এটা হচ্ছে affirmative, he does not practice practice English এটা হচ্ছে যে নেগেটিভ। তো এগুলো হচ্ছে যে আমাদের অ্যাসার্টিভ বাক্য। তো আমরা এখন ইন্টারোগেটিভ বাক্য সম্পর্কে পড়ব। ইন্টারোগেটিভ মানে হচ্ছে যে প্রশ্নসূচক, যে SENTENCE দ্বারা কোনো প্রশ্ন করা হয় তাকে ইন্টারোগেটিভ SENTENCE বলে। ইন্টারোগেটিভ সেন্টেন্সও আবার দুইভাবে করা যায়, ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে এবং অক্সিলারি ভার্ব দিয়ে। তো ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে আমরা যখন প্রশ্ন করি তখন আমরা লিখি আমরা বলি where do you live, এই হোয়ার ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে প্রশ্ন করা হয়েছে। এবং ইন্টার ইন্টারোগেটিভ সেন্টেন্সে লাস্টে অবশ্যই তোমাকে শেষে অবশ্যই প্রশ্নবোধক চিহ্নটা দিতে হবে। তারপরে what what is your name, what দিয়ে ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে প্রশ্ন করেছি। আমরা অক্সিলারি ভার্ব দিয়েও প্রশ্ন করতে পারি, যেমন মডেল অক্সিলারি দিয়ে আমরা প্রশ্ন করেছি I can I ask you a question, অথবা অক্সিলারি ভার্ব দিয়ে আমরা করেছি প্রাইমারি অক্সিলারি দিয়ে are you feeling good. Okay, তো এভাবে আমরা ডাব্লিউএইচ কোশ্চেন এবং মডেল অক্সিলারি ভার্ব দিয়ে অথবা অক্সিলারি ভার্ব দিয়ে আমরা প্রশ্ন করতে পারি। তো ডাব্লিউএইচ কোশ্চেনগুলো চেনার ক্ষেত্রে আমরা এখানে কয়েকটা ডাব্লিউএইচ কোশ্চেন লেখার চেষ্টা করেছি। সেগুলো হলো আমরা প্রশ্ন করার জন্য who, whose, whom, which, what, why, when, where, how much, how many ইত্যাদি আমরা ব্যবহার করে থাকি ডাব্লিউ কোশ্চেন বা ডাব্লিউএইচ কোশ্চেন হিসেবে। আর অক্সিলারি ভার্ব চেনার সুবিধার্থে আমরা কয়েকটা লেখার চেষ্টা করেছি, যেমন am, is, are, was, were, have, has, had, do, does, did, can, can, will, shall, may, could, would ইত্যাদি।
যে অক্সিলারি ভার্বগুলো দিয়ে আমরা প্রায় প্রশ্ন করে থাকি। এখন আমরা দেখব ইম্পারেটিভ SENTENCE সম্পর্কে। ইম্পারেটিভ ইম্পারেটিভ মানে হলো অনুজ্ঞাসূচক বাক্য। যে বাক্য দ্বারা আদেশ, উপদেশ, অনুরোধ, নির্দেশ, পরামর্শ প্রকাশ পায় তাকে ইম্পারেটিভ SENTENCE বলে। ইম্পারেটিভ SENTENCE দুইভাবে শুরু হতে পারে। এক, ভার্ব দিয়ে শুরু হতে পারে, দ্বিতীয়ত লেট প্লাস প্রোনাউন দিয়ে শুরু হতে পারে। যেমন ভার্ব দিয়ে শুরু হইলে হেল্প the poor, এখানে হেল্প মানে সাহায্য করা, যেটা একটা ভার্ব, ভার্ব দিয়ে শুরু হতে পারে। যেমন give me a glass of water, give হচ্ছে তোমার ভার্ব, ভার্ব দিয়ে শুরু হতে পারে। ওপেন the door, open হচ্ছে ভার্ব, ভার্ব দিয়ে শুরু হতে পারে। যেমন ওপেন the door, এটা এটার মাধ্যমে আমি কাউকে আদেশ করলাম যে দরজাটি খোলো, তো আদেশ প্রকাশ পেয়েছে। Give me a glass of water, আমাকে এক দয়া করে যদি প্লিজ প্লিজ বলি, অনুরোধ করি যে give me a glass of water, আমাকে এক গ্লাস পানি দাও। অথবা হেল্প the poor, কাউকে আদেশ করলাম যে গরিবদের সাহায্য করো। তো এক্ষেত্রে আদেশ, অনুরোধ অথবা উপদেশ, নিষেধ, পরামর্শ ইত্যাদি ক্ষেত্রে আমরা ইম্পারেটিভ SENTENCE ইউজ করি। তো ইম্পারেটিভ SENTENCE ভার্ব ভার্ব দিয়ে শুরু হওয়া ছাড়াও আমরা লেট দিয়ে, লেট প্লাস প্রোনাউন দিয়েও শুরু করতে পারি। যেমন let let him do the work, তাকে কাজটি করতে দাও। তো এটার মাধ্যমে একটা আদেশ আদেশ প্রকাশ পেয়েছে যে তাকেই কাজটা করতে দাও, আদেশ দিলাম কাউকে বা নির্দেশ দিলাম। অথবা let me go out, আমাকে বাহিরে যেতে দাও। তো লেট দিয়ে প্রোনাউন প্রোনাউন হিসেবে মি বসেছে, আই এর প্রোনাউন মি বসেছে। এক্ষেত্রে তোমার এভাবে আমরা ইম্পারেটিভ SENTENCE মেক করতে পারি। এখন আমরা দেখব অপটেটিভ SENTENCE. অপটেটিভ SENTENCE সাধারণত ইচ্ছা এবং আশীর্বাদমূলক বাক্য ব্যবহার করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। যে SENTENCE দ্বারা মনের ইচ্ছা বা প্রার্থনা প্রকাশ পায় তাকে অপটেটিভ SENTENCE বলে। এক্ষেত্রে ইচ্ছা প্রকাশ করতে আমরা ব্যবহার করি I wish অথবা উড that, এবং প্রার্থনা করতে প্রার্থনা করতে আমরা সাধারণত মে শব্দটা দিয়ে সেন্টেন্সটি শুরু করে থাকি। যেমন এখানে উদাহরণ যদি আমরা দেখি, I wish I could be I could be a child again, যে ইস, আমরা এরকম বলি না, ইস যদি আমি একজন আমি সরি ইস যদি আমি আবার বাচ্চা হতে পারতাম, অথবা I wish I I were a bird, ইস যদি আমি একটি পাখি হতে পারতাম, এরকম। অথবা উড that দিয়ে যদি শুরু হয় তাহলে would that I were a king, যদি আমি কি হইতে পারতাম, একটা রাজা হইতে পারতাম। তো এভাবে ইচ্ছা প্রকাশ করতে I wish অথবা উড that would that ব্যবহার হতে পারে। অথবা প্রার্থনা করতে আমরা এগুলো ব্যবহার করি, যেমন may may Allah bless you, যে আল্লাহ তোমাকে আল্লাহ তোমার মঙ্গল করুক। May you be happy in life, তুমি তোমার জীবনে সুখী হও। তো দোয়া করতে বা প্রার্থনা করতে বা আশীর্বাদ দিতে আমরা এভাবে মে দিয়ে তোমার অপটেটিভ বাক্য শুরু করি।
তারপরে আমরা এখন মুভ অন করবো আমরা এক্সক্লামেটরি এক্সক্লামেটরি বাক্যতে। এক্সক্লামেটরি SENTENCE মানে হচ্ছে বিস্ময়সূচক বাক্য। যে SENTENCE দ্বারা মনের আকস্মিক অনুভূতি বা উচ্ছ্বাস প্রকাশ করা হয় তাকে এক্সক্লামেটরি SENTENCE বলে। এক্সক্লামেটরি SENTENCE আমরা তিনভাবে লিখতে পারি তিনভাবে লিখতে পারি। প্রথমে আমরা what a দিয়ে শুরু করতে পারি, অথবা হাউ দিয়ে শুরু করতে পারি, অথবা আমরা এক্সক্লামেটরি কিছু ওয়ার্ড আছে, কিছু শব্দ আছে সেগুলো দিয়ে বা বিস্ময়সূচক শব্দ আছে সেগুলো দিয়ে আমরা শুরু করতে পারি। যেমন উদাহরণ দেখলে আমাদের আমাদের এগুলো পরিষ্কার হয়ে যাবে বিষয়গুলো। তো প্রথমে আমরা শুরু করতে what a, যেমন what a beautiful bird it is, যে কি সুন্দর পাখি এটি। তো এক্সক্লামেটরি সেন্টেন্সে লাস্টে আমাদের এক্সক্লামেশন মার্ক, যে এক্সক্লামেশন চিহ্ন, বিস্ময়সূচক যে চিহ্নটি রয়েছে সেগুলো অবশ্যই দিতে হবে। ওকে, না হাউ দিয়ে আমরা শুরু করতে, how happy you আর, তুমি কি খুশি। তো এগুলো আমাদের মনে আকস্মিক অনুভূতি বা উচ্ছ্বাস প্রকাশ করতে আমরা ব্যবহার করে থাকি। অথবা অ্যালাস, এগুলো হচ্ছে আমাদের এক্সক্লামেশন শব্দ যেগুলো দিয়ে আমরা শুরু করতে পারি। যেমন অ্যালাস মানে হাই high, the man is dead, মানুষটি মরে গেল। অথবা ফি মানে ছি ছি, you are a liar, তুমি একজন মিথ্যাবাদী। তো এভাবে এক্সক্লামেশন শব্দ দিয়ে আমরা এক্সক্লামেটরি বাক্য শুরু করতে পারি। এখন আমরা দেখব গঠনগত দিক থেকে, গঠনগত দিক দিয়ে বাক্য। তো গঠনগত দিক দিয়ে বাক্য হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। সিম্পল মানে হচ্ছে সরল বাক্য, কমপ্লেক্স মানে হচ্ছে যে জটিল বাক্য, আর কম্পাউন্ড মানে হচ্ছে যে যৌগিক বাক্য। তো প্রথমে আমরা সিম্পল SENTENCE দেখব। সিম্পল SENTENCE, যে সেন্টেন্সে একটি মাত্র সাবজেক্ট এবং একটি মাত্র ফাইনাইট ভার্ব থাকবে তাকে আমরা সিম্পল SENTENCE বলবো। যেমন কিভাবে হইতে পারে, যেমন এখানে সাবজেক্ট হচ্ছে হি এবং এটার মধ্যে ফাইনাইট ভার্ব হচ্ছে প্লেস। আচ্ছা, যারা ফাইনাইট ভার্ব কি সেটা বুঝি না তাদেরকে অবশ্যই আমাদের ভার্বের ক্লাসটা অবশ্যই দেখতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো ফাইনাইট ভার্ব আসলে কি। তো তো এখানে একটা সাবজেক্ট রয়েছে যেটা হচ্ছে হি, এবং সে কি করে, সে খেলে, ওকে, তার ভার্ব হচ্ছে খেলা। তো সে খেলে football in the field, he plays football in the field. তো এখানে হচ্ছে একটা মাত্র সাবজেক্ট এবং একটা মাত্র ফাইনাইট ভার্ব। তারপরে সেন্টেন্সটা দেখলে দে, তারা, তারা কি করে, তারা তৈরি করে, কি করে, নেগোসিয়েশন, তারা নেগোসিয়েশন তৈরি করে। তো এখানে দে হচ্ছে আমাদের এখানে সাবজেক্ট এবং এখানে ফাইনাইট ভার্ব হচ্ছে he made, হি হচ্ছে হ্যাজ, হ্যাজ মেড, হ্যাজ হলো এখানে অক্সিলারি ভার্ব এবং মেড হচ্ছে এখানে মেন ভার্ব। এবং আমরা ভার্বের ক্লাসে পড়েছি ফাইনাইট ভার্ব দুই প্রকার, একটা হচ্ছে মেইন ভার্ব এবং অপরটা হচ্ছে অক্সিলারি ভার্ব। কমপ্লেক্স SENTENCE বা জটিল বাক্য, যে সেন্টেন্সে একটি প্রিন্সিপাল ক্লজ বা মূল বাক্যাংশ, ক্লজ মানে বাক্যাংশ, এর সাথে একাধিক, এক বা একাধিক সাবঅর্ডিনেট ক্লজ মানে অধীন ক্লজ বা অধীন বাক্যাংশ যুক্ত থাকে, তাকে আমরা কমপ্লেক্স SENTENCE বলবো। এক্ষেত্রে একটি প্রিন্সিপাল ক্লজ বা স্বাধীন বা মূল বাক্যাংশ থাকে, অন্য প্রিন্সিপাল ক্লজকে অন্য সাবঅর্ডিনেট ক্লজ বা সহকারী বা অধীন বাক্যাংশ দিয়ে যুক্ত করতে আমরা ইউজ করি সাবঅর্ডিনেট কনজাংশন। তো একটা সেন্টেন্সে, একটা বাক্যে, একটা সেন্টেন্সে প্রিন্সিপাল ক্লজও থাকবে এবং অন্যান্য সাবঅর্ডিনেট ক্লজ থাকবে, কিন্তু প্রিন্সিপাল ক্লজকে সাবঅর্ডিনেট ক্লজকে ক্লজ দিয়ে যুক্ত করার জন্য আমরা কিছু কনজাংশন ইউজ করি যেগুলোর নাম হচ্ছে সাবঅর্ডিনেট কনজাংশন। তো সাবঅর্ডিনেট কনজাংশন ব্যবহার করা, এক্ষেত্রে একটি সাবঅর্ডিনেট কনজাংশন থাকলে আমাদের ফাইনাইট ভার্ব থাকবে দুইটি, এবং দুইটি দুইটি সাবঅর্ডিনেট কনজাংশন থাকলে আমাদের ফাইনাইট ভার্ব হবে তিনটি। এক্ষেত্রে যতগুলো সাবঅর্ডিনেট কনজাংশন থাকবে, কনজাংশন যতগুলো থাকবে ফাইনাইট ভার্ব তার থেকেও একটা বেশি হবে, এভাবে বাড়তে থাকবে। তো সাবঅর্ডিনেট কনজাংশন কী কী? আমরা সাবঅর্ডিনেট কনজাংশন দেখি, যেমন একটা বাক্যে আমার হোয়াট থাকতে পারে, how conjunction হিসেবে ইউজ ইউজ হতে পারে, how, who, which, until, so that, that, as if, unless, because, though, although, as if, um, till, since ইত্যাদি। যেমন আমরা এখন উদাহরণ দেখলে আমাদের বিষয়টা একবারে পরিষ্কার হয়ে যাবে। যেমন I know that the train will come on time. তা আমি জানি যে ট্রেনটি সঠিক সময়ে আসবে। তো এখানে সাবঅর্ডিনেট কনজাংশন হচ্ছে আমাদের দ্যাট. তো এখানে দুইটা বাক্য, এই একটা বাক্য, এই একটা বাক্যকে বাক্য দ্বারা যুক্ত করা হয়েছে। এটা হচ্ছে আমাদের প্রিন্সিপাল ক্লজ, এটা হচ্ছে আমাদের সাবঅর্ডিনেট ক্লজ। কেমনে বুঝলাম এটা প্রিন্সিপাল এটা সাবঅর্ডিনেট? কারণ যে ক্লজ যে ক্লজের আগে তোমার কনজাংশন থাকবে, যে ক্লজের আগে সামনে কনজাংশন থাকবে, সেই ক্লজটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। তাহলে এটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ আর এটা হচ্ছে যে প্রিন্সিপাল ক্লজ, রাইট? তো আমরা বললাম যে একটু আগে যে একটা একটা সাবঅর্ডিনেট কনজাংশন থাকলে দুইটা ফাইনাইট ভার্ব থাকবে। আমরা দেখি দুইটা ফাইনাইট ভার্ব আছে কিনা। দেখো দ্যাট হচ্ছে আমাদের কনজাংশন, আমাদের ভার্ব হচ্ছে আমাদের এখানে নো এবং will come, দুইটাই আমাদের ফাইনাইট ভার্ব। ওকে, তারপরে আমরা আরেকটা উদাহরণ দেখি, though he is poor he is honest. তো এখানে আমাদের সাবঅর্ডিনেট ক্লজ হচ্ছে এটা, সাবঅর্ডিনেট বাক্যাংশ মানে অধীন বাক্য হচ্ছে এটা, আর স্বাধীন বাক্য বা প্রিন্সিপাল বাক্য বা মূল বাক্য হচ্ছে এটা। তো এখানে এক্ষেত্রে যেহেতু একটা কনজাংশন দেওয়া আছে, দুইটা ফাইনাইট ভার্ব দেওয়া থাকবে, এই আমাদের দুইটা ফাইনাইট ভার্ব দেওয়া আছে। ওকে, এখন আমরা দেখব কম্পাউন্ড Sentence বা যৌগিক বাক্য। দুই বা ততাধিক প্রিন্সিপাল ক্লজ কোঅর্ডিনেট কনজাংশন দ্বারা যুক্ত থাকে। এক্ষেত্রে কম্পাউন্ড সেন্টেন্সে তোমার সবগুলো ক্লজই প্রিন্সিপাল ক্লজ, সবগুলো ক্লজই প্রিন্সিপাল প্রিন্সিপাল ক্লজ বা মূল বাক্য, সেগুলো কোঅর্ডিনেট কনজাংশন দ্বারা যুক্ত থাকতে পারে, যুক্ত হয় আর কি, যুক্ত হয়ে বাক্য গঠিত হয়। যেমন সেগুলোকে আমরা কম্পাউন্ড Sentence, যেমন আমরা আমাদের সাবঅর্ডিনেট কনজাংশনগুলো কি হইতে পারে, যেমন and, but, or, neither nor, as well, either or, yet, for, otherwise. যেমন আমরা এখন উদাহরণ দেখি, he called me but I didn't pay heed to him. সে আমাকে আমাকে ডেকেছিল কিন্তু কিন্তু আমি তার কথায় কোনো পাত্তাই দিলাম না। তো এখানে দুইটাই আমাদের এখানে প্রিন্সিপাল ক্লজ, যা একটা সাবঅর্ডিনেট কোঅর্ডিনেট কনজাংশন দ্বারা The authority warned him, yet he isn't aware of it. কর্তৃপক্ষ তাকে সতর্ক করেছে, এরপরেও হি সে এ বিষয়ে সচেতন হলো না। তো এখানে দুইটা সাবঅর্ডিনেট প্রিন্সিপাল ক্লজ একটা কোঅর্ডিনেট কনজাংশন দ্বারা যুক্ত হয়ে কম্পাউন্ড SENTENCE গঠন করা গঠন করেছে। তো এই হচ্ছে আমাদের SENTENCE বা বাক্যের ক্লাস। আশা করি বুঝতে পেরেছি। যদি কোনো বিষয়ে বুঝতে সমস্যা হয় বা বুঝতে না বুঝতে না পারি বা অন্য কোনো আদার সমস্যা হলে আমরা অবশ্যই জানাবো। তো আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।